আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা আপনাদের সবাইকে। Abdullah Badhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আপনারা জানেন আমি সৌদিতে অবস্থান করছি এবং 2024 সালের রোজা পালন করছি সৌদি আরবের জেদ্দা থেকে। আজকে 25তম রোজা, একটা ইফতার পার্টি ছিল আজকে। সেই ইফতার পার্টিতে অ্যাটেন্ড করার উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিও। যে ভিডিও ক্লিপটি আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই লাউঞ্জটার বাইরে। সবাইকে আপনারা জানেন রমজান মাসে পুরো সৌদি আরব জুড়েই, not only Saudi আরব, পুরো মিডল ইস্টেই ইফতারের সময় ইফতার দেয়া হয়। আসলে ব্যাপারটা খুবই চমৎকার। আসলে দানে বরকত কমে না, বরং বাড়ে আসলে। তো এই তো এখন আমরা ভিতরে ঢুকেছি, দেখতে পাচ্ছেন পূর্ব প্রস্তুতি চলছে, ওদিকে একটু কোরআন তেলাওয়াত করা হচ্ছে। আর ইন the mean time এদিকে ইফতারের সময় খুব ঘনিয়ে এসেছে, আর 10-15 মিনিটের মতো বাকি ছিল। এই জন্য পুরো টেবিল, সবগুলো টেবিল সেট আপ করছিল, প্রতি টেবিলে টেবিলে ইফতারের বক্স দিচ্ছিল, জুসের বোতল দিচ্ছিল, সাথে পানির বোতল ছিল। আর অপেক্ষা করছিলাম যে হুজুর আসবে, যেই ইনভাইটেড গেস্ট ছিলেন বাংলাদেশ থেকে এসেছেন উনি, আমি নামটা এখন মনে করতে পারছি না, উনি খুব ফেমাস বাংলাদেশের একজন হুজুর। তো উনি সৌদি আরবে ভিজিট করতে এসেছেন, তো এই ইফতার পার্টিতে ওনাকে ইনভাইট করা হয়েছে। সাথে পরিচিত আরও দু চারটা ফ্রেন্ড ছিল, আমরা সবাই মিলে সেখানে গিয়েছিলাম। ভিতরে পরিবেশটা খুবই অসাধারণ। এটা মূলত একটা লাউঞ্জ এবং ক্যাফে, যেটার নাম হচ্ছে ক্যান্ডেলিয়া। হুজুর অলরেডি চলে এসেছে, উনি ওনার স্বাগত বক্তব্য সবার সামনে উপস্থাপন করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বর্তমানে এটাই আমার আসলে মূলত সৌদি আরবের বলা যেতে পারে যে শেষ রমজান এবং রমজানের শেষ ইফতার পার্টি। আমি আসলে সৌদি আরব ছেড়ে চলে যাচ্ছি, তো জানি না হয়তো আবার কোনো দিন আসবো, আসলে হয়তো এরকম একটা ভাইব আবার নতুন করে পাবো। আসলে সৌদি আরবে যতদিনই আমি থেকেছি খুব ভালো চমৎকার একটা এক্সপেরিয়েন্স গ্যাদার করেছি, খুব ভালো সময় কেটেছে। কিন্তু জীবনের বিভিন্ন স্টেজে আসলে মানুষের জীবনের বিভিন্ন ধরনের পরিবর্তন আসে।
পরেই কথা বলবো, যেহেতু সময় একেবারে আমি এখানে কথা বলার সুযোগ পাবো না।
এনিওয়ে, হুজুর এখন বক্তব্য রাখছেন, আমি আর কথা বেশি না বাড়াই, আপনারা হুজুরের বক্তব্য শুনতে থাকুন।
তবে এতটুকুই জানি যে রমজান রমজান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আর এর মধ্যে দিয়েই আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্ধু নবীর মাধ্যমে জানিয়েছেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, তার নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও জানিয়েছেন।